Hello everyone, welcome back to my channel Bishnu's World. So সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা জন্মাষ্টমী স্পেশাল ভিডিও হতে চলেছে। তো আমরা সবাই বাড়িতে কম করে বেশি করে জন্মাষ্টমী সেলিব্রেট করি, তো আমিও আজকে ছোট করে জন্মাষ্টমী সেলিব্রেট করব। তো তারই কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব আপনাদের সকলের সাথে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এখন চা খেয়ে সোজা স্নানে গিয়ে পুজোয় বসবো। ভিডিওটা শেষ অবধি দেখবার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। হুম, দুধ তো আগেই দেওয়া ছিল, অভিষেকের জন্য এখন জল বানাচ্ছি, একটু জল দিলাম। তার সাথে দেব একটু এই চন্দন আছে, এই যে এই চন্দন রয়েছে, তো এই চন্দনটা একটু দিয়ে দেবো। অনেকে পেস্ট চন্দন দেয়, কিন্তু আমি একটু এই চন্দন দিলাম, তাতে আরও ফ্রেগরেন্সটা ভালো আসে তাই। আর তার সাথে এই যে অগুরু, তাতে আরও জলের সুগন্ধ বাড়ে, এটা দিয়ে। তো এটা আমি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার গোপালের স্নানের জল রেডি। আর স্নানের সময় আলাদা করে ভাবছি আর এই জলের মধ্যে মধু না মিশিয়ে এই মধুটা বরঞ্চ ঠাকুরের গায়ে দিয়ে দেবো, হানি আছে এটা দিয়ে দেবো। তো আমি আমার অভিষেক তাহলে শুরু করি। এই জলশঙ্খ রয়েছে, ভালো করে একটু মিশিয়ে নিই জলটা। অনেকে এর মধ্যে কিন্তু দইও দেয়, দই ঘি এসবও দেয়, যেহেতু আমার কাছে এখন নেই দই ঘি সেরকম, তাই জন্য আমি ওটা দিলাম না আর। তো আমার জল এখন রীতিমতো রেডি, এই যে অভিষেকের জল। তো আমি এই জলই এবার আমি আমার রাধা মাধব আর আমার গোপালকে দিয়ে গোপালকে স্নান করাবো। তো তোমরা সেটা দেখো। দাও দেখি আমাকে একবার। এর মধুটা অল্প করে দেবো, স্লাইড, ব্যাস ভালো করে মাখিয়ে নেব। তাতে আমাদের যে বিগ্রহ আছে গোপাল আরও একটু বেশি শাইনি আর চকচক করে।
আমার গোপালের অভিষেক হলো। বাটিটা চেঞ্জ করলাম কেন কি ওই বাটিতে না মানে রাধা মাধব একসাথে আসছিল না, যার জন্য আমি বাটিটা চেঞ্জ করে দিলাম। আর আমি শুনেছি রাধা মাধবকে একসাথে স্নান করানো উচিত, তবে সবসময় পেরে উঠি না, সবসময় স্নান করানো একসাথে হয় না। তো তাই আজকে একটা বিশেষ দিন, তাই ভাবলাম বিশেষ দিনে দুজনে একসাথেই স্নান করুক, জিনিসটা ভালো হবে, কুশল হবে। এই রাধা মাধবের বয়স জানেন কত? এই রাধা মাধব এসছে আমার লকডাউনের সময়, ওই আগস্ট কি সেপ্টেম্বর ওরকম সময়। তো আজকে দু হাজার পঁচিশ, পুরো কাটায় কাটায় পাঁচ বছর কমপ্লিট করলো আমার এই রাধা মাধব। আমার শুরু থেকে ইচ্ছে ছিল রাধা মাধবের সেবা করবার, কিন্তু সে তো রাধা মাধবের ইচ্ছা, যখন আমার থেকে সেবা পাবে তখনই আসবে। তো ওই সময় এসেছিলো রাধা মাধব আমার কাছে। তো ওই সময় থেকে আজ অবধি সুন্দরভাবে বিশেষ বিশেষ দিনে চেষ্টা করি যেটুকু যেমন সামর্থ্য সেই অনুযায়ী রাধা মাধবের সেবা করার। তো সেটাই করছি, ভগবানের অশেষ কৃপা যে আমি ওনার সেবা করবার সুযোগ পাচ্ছি। আমি কি করি, গোপালের জামা বা আমার রাধা মাধবের জামায় এই আতরটা মিশিয়ে দিই। আমরা যেমন বডি পারফিউম ইউজ করি, সেরকম রাধা মাধবদেরও এটা ইউজ করি। তো আজকে রাধা মাধবকে আমি পরাবো নীল, এই যে ম্যাচিং করা দুটো, রাধা মাধব এটা পরবে। আর সকালে তো গোপালের সেরকম কিছু নেই, তাই জন্য সকালে গোপালের নর্মাল জামা এটা পরাবো। তো দেখতে থাকো।
আকাশটা দেখুন একবার, এত পরিষ্কার আকাশ, মানে আকাশকে দেখলেও না নিজের মনটা চনমনে হয়ে ওঠে, মানে কাজ করার যেন একটা আলাদাই ফুর্তি আসে মনের মধ্যে। বাট বাইরে মারাত্মক গরম, সেই লেভেলের গরম আজকে। সূর্যের তেজটা দেখেছেন একবার, উফ। শুভ সন্ধ্যা সকলকে। সারাদিন কাজকর্ম করে না জলটা খুবই কম খাওয়া হচ্ছে, আর এমনিতেও না গতকালকে ঘুম কম হয়েছে, ওই মানে রীতিমতো খালি এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি, মানে প্রায় দুটো আড়াইটে বেজে গেছে, ঘুম আর আসছে না কিছুতে। যাকে তারপরে কোনো রকমে ঘুম এলো, আর আজ সকালবেলায় উঠেছি তখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা মতো। তো মায়ের রীতিমতো এখানে ভোগ টোগ সব তৈরি হয়ে গেছে। তো আমি বাকি কাজকর্মগুলো করলাম, বাসন টাসন যা ছিল সেগুলো মাজলাম, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম। গোপালকে আজকে নতুন জামা পরাবো এখন, আর নিজে একটু ফ্রেশ হবো, তারপর নিজে সাজবো বলতে সেরকম তো কিছু না, আমি জাস্ট ধুতি পরবো, ধুতি পরবো। আর পুজোটা ঘরোয়াভাবে আমরাই করি, মানে কোনো পুরোহিত মশাই কাউকে ডাকা হয় না, ঘরে গোপালের পুজো আমরা আমাদের মতো করেই করি। আরতি করব, প্রসাদ বাড়ি বাড়ি ঘরে ঘরে দেব। তো নিজের মতো করে জন্মাষ্টমী আমরা সেলিব্রেট করি।
হুম, ব্যাস, পৈটার দিকে তাকাও। হ্যাঁ,
পেছনে লাগে না যেন বাবা।
ঠিক আছে।
ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে এখন, একটু পরে দরজা খুলে আমরা যাব, আমি আর মা। চলো এবার সময় হয়ে গেছে নাকি, এবার আমরা যাই, গিয়ে প্রসাদ তুলি, দিয়ে তারপর আবার আসছি। পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে ঘর।
তো সরিয়ে দিবি মাটিটা।
হুম।
এখানটা রাখি না, এখানটা রাখবো, ওটা থাকবে।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো কেমন লাগলো সারাদিনে জন্মাষ্টমীর ভ্লগটা আমাকে অবশ্যই কমেন্টে করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, কেন কি এখনো অনেক কাজ বাকি আছে, মানে একটা পুজো হওয়া তো নয়, মানে পুজোর পরে পুজোর আগে অনেক কাজ। পুজো হতে হয়তো কয়েক মিনিট বা পনেরো কুড়ি মিনিট মতো সময় লাগে, কিন্তু পুজোর আগে আর পরে যে কোনো বড় কাজের আগে আর পরে মারাত্মক লেভেলের কাজ থাকে। তো এখন আমাকে জায়গাগুলো সব পরিষ্কার করতে হবে, বাসন টাসনগুলো সব পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে এখন। তো আমি আবার আসছি অনেক, তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন, ওকে? আর হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওকে? বাই।